আহা, কি দেখতে পাচ্ছেন? ভালোবাসার শরবত। এই শরবত খেলে আপনার অতীতে খাওয়া সব শরবতের স্বাদ আপনি ভুলে যাবেন। তো এই শরবতটা আমি কিভাবে তৈরি করেছি একটু শর্টকাটে দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে তরমুজ আর হচ্ছে গুঁড়ো দুধ আর চিনি দিয়েছি আমি। চিনি না দিলে খেতে ভালো হবে না। ঠান্ডা পানি, তরমুজটা ফ্রিজে রাখা ছিল ঠান্ডা। এখানে আমি কোনো আইস কিউব ব্যবহার করব না। গুঁড়ো দুধ নিয়েছি, একটু ভুসি নিয়েছি। একটাতে আমি একটু ভুসি ব্যবহার করে খেয়ে দেখবো এটা কেমন লাগে আসলে খেতে। তো এটাকে আমি তরমুজটাকে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি, একদম ছেঁকে নিলে খেতে ভালো হবে। এখানে আমি কিছু লিকুইড হচ্ছে দুধটাকে লিকুইড করে নিব, যেটা হচ্ছে আপনার গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের ফ্লেভারটা ভালো আসে, তাই আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। তো দুই গ্লাস দুধে আমি ছয় চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি, দুই গ্লাস পানিতে আর কি, দুই গ্লাস দুধ বানিয়ে নিয়েছি যেটা আমি পানিতে। তো এটা হচ্ছে আমি দিয়ে দিয়েছি, চিনিটা ব্লেন্ড করে দিয়েছি যাতে করে আমাকে গুলাতে দেখতে পাচ্ছেন শরবতের কালারটা। এরকম শরবত কি কখনো খেয়েছেন? এটা খেয়ে দেখবেন অতীতের খাওয়া সব শরবতের স্বাদ আপনি ভুলে যাবেন এটা খেলে। তো আমরা তিন গ্লাস পরিবেশন করতেছি সুন্দর করে। একটা গ্লাসে হচ্ছে আমি শুধু ভুসি ব্যবহার করবো, এটা খেয়ে দেখব। কিন্তু খেতে খুব ভালো ছিল, স্বাস্থ্যসম্মত। এই শরবত খেলে আপনি অতীতে খাওয়া সব শরবত ভুলে নাম ভুলে যাবেন। তাই আমি এই শরবতের নাম দিয়েছি ভালোবাসার শরবত। যে খাবে সে এটার প্রেমে পড়ে যাবে। এই শরবতটা একবার খেয়ে দেখবেন, এভাবে কখনো খেয়ে দেখেননি। একবার খেয়ে দেখেন, এই ভালোবাসার শরবতের প্রেমে আপনি পড়তে বাধ্য। একদম এটা ভালোবাসার শরবত বলে কথা।